নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। হারানের জীবন মরণের লড়াই ক্রমশ যেন একটা করুণ তামাশার ব্যাপার হইয়া দাঁড়িয়েছিল। ক্ষুধার্ত সাপের মতো মৃত্যু তাহাকে যতই অবিচ্ছিন্ন আকর্ষণে জঠরে টানিতেছিল, ব্যাঙের মতো ততই সে দুই পায়ে তাহার চোয়াল আটকাইয়া ধরিয়া কোনো এক অদ্ভুত কৌশলে দিনের পর দিন মৃত্যু এড়াইয়া যাইতেছিল। বস্তুত অশেষ দুঃখময় প্রাণটা তাহার যেন কোনো মতেই শেষ হইবে না, এমনি মনে হইতেছিল। এই বিপদে সতীশ আসিয়াছিল সাহায্য করিতে, কিন্তু কিরণময়ীর স্বামী সেবা দেখিয়া বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেল। সে নিজেও অনেক দেখিয়াছে, স্ত্রীলোকের স্বামীর বড় কেহ নাই তাহাও জানিত, কিন্তু যে কারণেই হোক কোনো মানুষ যে সমস্ত জানিয়া বুঝিয়া এত বড় পণ্ডশ্রম এমন প্রাণ ঢালিয়া করিতে পারে, তাহা তো সে কল্পনা করিতেও পারিত না। এ কি আশ্চর্য সেবা! প্রত্যহ সারা রাত্রি একভাবে শয্যা পাশে জাগিয়া বসিয়া সমস্ত দিন এই কি অক্লান্ত পরিশ্রম, অথচ মুখের উপর অবসাদ বিষাদের দাগটুকু পর্যন্ত নাই। মুখ দেখিয়া বুঝিবার সাধ্য নাই কত বড় বিপদ তাহার উপর আসন্ন হইয়া রহিয়াছে। সতীশ তাহার এই বৌঠানটিকে যথার্থই জ্যেষ্ঠা ভগিনীর মতো ভালোবাসিয়াছিল। তাহার এই একান্ত উদ্বেগ লেশহীন পতিসেবা দেখিয়া তাহার অত্যন্ত ব্যথার সহিত কেবলই মনে হইতেছিল, যে কারণেই হোক বৌঠানের আশা হইয়াছে স্বামী বাঁচিবেন। অতএব শেষ পর্যন্ত তাহার মনে যে কি বেদনায় বাজিবে ইহাই কল্পনা করিয়া সে ব্যাকুল হইয়া উঠিতেছিল, এবং কি উপায়ে এই অপ্রিয় সত্য গোচর করা যায় ইহাই তাহার অনুক্ষণ চিন্তার বিষয় হইয়া উঠিয়াছিল। এমন একদিন ছিল যখন নিজের সম্বন্ধে সতীশের ভারী বিশ্বাস ছিল। সে বুদ্ধিমান, লোক চরিত্র বুঝিতে বিশেষ অভিজ্ঞ, কিন্তু সাবিত্রীর কাছে ঘা খাইয়া অবধি এ দর্প তাহার ভাঙিয়া গিয়াছিল। সাবিত্রী তাহাকে ত্যাগ করিয়া বিপিনের কাছে চলিয়া গেল। সংসারে ইহাও যখন সম্ভব হইতে পারিল তখনই সে টের পাইয়াছিল লোকচরিত্র সে কিছুই বুঝে না। মানুষের মনের ভিতর কি আছে না আছে তা লইয়া যার খুশি সে আলোচনা করিয়া বড়াই করুক, সে আর করিবে না। কথাটা স্মরণ করিলেও তাহার লজ্জা ও অনুশোচনার অন্ত থাকে না যে এই বুদ্ধির গর্বেই সেই বৌঠানটির সম্বন্ধে অনেক কথা ভাবিয়াছিল এবং উপিন্দাকে শিখাইতে গিয়াছিল। আজ সকালে সতীশ ও বাড়িতে উপস্থিত হইয়া দেখিল কিরণময়ী তেমনি প্রসন্ন শান্তোজ্জ্বল মুখে একা গৃহকর্ম করিতেছেন। 2-3 দিন শাশুড়ি আবার অসুখে পড়িয়াছেন। গত রাত্রে জ্বরটা কিছু বৃদ্ধি হওয়ায় এখনও শয্যা ত্যাগ করেন নাই। কিরণময়ীর মুখ দেখিয়া কোনো কথাই অনুমান করিবার জো ছিল না বলিয়া প্রত্যহ সতীশকে সব কথা জিজ্ঞাসা করিয়াই জানিতে হইত।
আজ প্রশ্ন করিতেই তিনি কাছ হইতে মুখ তুলিয়া ক্ষণকাল চাহিয়া তাকিয়া বলিলেন, ঠাকুরপো, আর দেরি করার আবশ্যক নেই, তোমার দাদাকে একবার আসতে লেখো। সতীশ ভীত হইয়া প্রশ্ন করিল, কেন বৌঠান? কিরণময়ীর মুখের উপর দিয়া শরতের একখণ্ড লঘু মেঘ ভাসিয়া গেল মাত্র। এই মুখের সহিত যাহার বিশেষ পরিচয় নাই, এ ছায়াটুকু তাহার নজরে পড়িবে না। একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, এইবার বোধ করি যন্ত্রণার শেষ হয়ে এসেছে, তুমি একখানা টেলিগ্রাফ করে দাও। সতীশ ক্ষণকাল নিঃশব্দে চাহিয়া তাকিয়া কহিল, এ আমি জানতুম বৌঠান, কিন্তু পাছে তুমি ভয় পাও, তাই বলতে সাহস করিনি। কিরণময়ী সহজভাবে বলিলেন, ভয় পাবার কথা বই কি ঠাকুরপো, তার শ্বাসের লক্ষণ পরশু টের পাই, কাল রাত্রে আরও একটু বেড়েছে, এ কমবে না, তাই একবার তাকে আসতে বলছি। সতীশ এ খবর জানিত না, চমকিয়া বলিল, কই, সে তো আমি টের পাইনি, তুমিও বলনি। কিরণময়ী কহিলেন, না, ও এত ধীরে ধীরে উঠেছে যে পরের টের পাবার কথাও নয়, তবে আজ বিশেষ ভয় নেই, কিন্তু বিপদের উপর বিপদ। দেখো ঠাকুরপো, কাল থেকে মায়ের অসুখটাও বাঁকা পথ ধরেছে, এইমাত্র দেখলুম বেশ জ্বর, মাঝে মাঝে ভুলও বকছেন। বলিয়া তিনি একটু হাসিলেন, কিন্তু এ হাসি দেখিলে কান্না পায়। সতীশের চোখে জল আসিল। সে সজল কণ্ঠে আস্তে আস্তে কহিল, উপেন্দা আসুন। কিরণময়ী কহিলেন, আরেকটা খবর শুনবে ঠাকুরপো? সতীশ মৌনমুখে চাহিয়া রহিল। কিরণময়ী বলিলেন, পরশুদিন বিকালে একটা উকিলের চিঠি পাই, তাতে জানা গেল বছর দুই পূর্বে উনি এক বন্ধুর জামিন হয়ে হাজার তিনেক টাকা কর্জ করেন। বন্ধু ব্যবসা ফেল করে সুদে আসলে প্রায় হাজার চারেক টাকা এর মাথায় তুলে দিয়ে বিষ খেয়ে মরেছেন। সে টাকা এই ভাঙা বাড়ির ইটকাঠ বেচে শোধ হতে পারবে কিনা উকিল সেই সংবাদটা অতি অবশ্য জানতে চেয়েছেন। বলিয়া তিনি আবার ঠিক করিয়া তেমনি হাসিয়া উঠিলেন। সতীশ মুখ নামাইয়া মাটির দিকে চাহিয়া রহিল। সে চোখ তুলিয়া দেখিতেও সাহস করিল না, প্রশ্নের জবাব দিতেও ভরসা করিল না। সতীশ উপেন্দ্রকে টেলিগ্রাফ করিয়া যখন ফিরিয়া আসিল তখন বেলা 10টা। আস্তে আস্তে রান্নাঘরে গিয়া উপস্থিত হইল। কিরণময়ী শাশুড়ির জন্য সাগু তৈরি করিতেছিলেন। মুখ তুলিয়া বলিলেন, বসো ঠাকুরপো। তাহার গলাটা ঈষৎ ভারী। সতীশ লক্ষ্য করিয়া দেখিল চোখে অশ্রু নাই বটে, কিন্তু পাতা দুটি ভেজা। সে অদূরে মেজের উপর বসিয়া পড়িল। আজ কিরণময়ী আসন দিবার কথাও তুলিলেন না। সে কোথায় বসিল, কি করিল, বোধ করি তাহা দেখিতে পাইলেন না। তাহার কোনো সামান্য বিষয়েও কিছুমাত্র ত্রুটি এ পর্যন্ত সতীশ দেখে নাই। এতদিনের এত আসা যাওয়া, এত মেলামেশির মধ্যে একটি দিনের তরেও সে বৌঠানের সহজ সরল ব্যবহারে সৌজন্যের এতটুকু অভাব, ঘনিষ্ঠতার বিন্দু প্রমাণ অনাচার খুঁজিয়া পায় নাই।
তাই আজ এইটুকু মাত্র অবহেলা যেন চোখে আঙুল দিয়া তাহাকে দেখাইয়া দিল কি গুরুবারে বৌঠানের সমস্ত মন আচ্ছন্ন হইয়া আছে। বহুক্ষণ উভয়েই চুপ করিয়া রহিল। হঠাৎ একসময় কিরণময়ী যেন আপনাকে আপনি তীব্র ব্যঙ্গ করিয়া হাসিয়া উঠিলেন। বোধ হয় এতক্ষণ তিনি এই চিন্তাতেই মগ্ন ছিলেন। কহিলেন, আচ্ছা বলো তো ঠাকুরপো, যমের সঙ্গে এইসব দেনা পাওনার জঞ্জাট মিটে যাওয়ার পরে আমার চাকরি করা উচিত না ভিক্ষে করা উচিত? কথাটা সতীশ বুঝিতে পারিল। কহিল, উপিন্দাকে জিজ্ঞেস করো, তিনি জবাব দেবেন। কিরণময়ী কহিলেন, জিজ্ঞেস না করেও বুঝতে পারছি, হয়তো দয়া করে তিনি আমাকে দুটো খেতে দেবেন, কিন্তু এই পরের উপর নির্ভর করে থাকাই তো ভিক্ষে করা ঠাকুরপো। সতীশ হঠাৎ বোধ করি প্রতিবাদ করিতে গেল, কিন্তু কথা খুঁজিয়া না পাইয়া চুপ করিয়া চাহিয়া রহিল। কিরণময়ী তাহার মনের ভাব বুঝিয়া একটুখানি হাসিয়া কহিলেন, মুখ ফুটে বললেই রূঢ় হয় তা জানি ঠাকুরপো, কিন্তু কথাটা যে সত্যি। ক্ষণকাল থামিয়া কহিলেন, মনে করো না তোমার দাদাকে আমি চিনতে পারিনি, আমি তাকে চিনেছি, বুঝেছি অনাথাকে দিতে তিনি জানেন, কিন্তু শুধু দেওয়াই তো নয়, নেওয়াও তো আছে। দিয়ে কখনো দেখিনি ঠাকুরপো, কিন্তু সারা জীবন পরের মন জুগিয়ে নিতে পারা যে কম কঠিন নয়, সে কথা যে হাড়ে হাড়ে টের পেয়েছি। তথাপি সতীশ উত্তর খুঁজিয়া পাইল না, কিন্তু কিরণময়ীর যেন ঝোঁক চাপিয়া গিয়াছিল। প্রত্যুত্তরের অপেক্ষা করিলেন না, কহিলেন, এই পৃথিবীর সঙ্গে কারবার আমার বেশি দিনের নয়, দেনা পাওনা চুকিয়ে নিতে এখনও ঢের বাকি। এই দীর্ঘ জীবনের হিসেব নিকেশে দোষঘাট ভুলভ্রান্তি হতেও পারে, তখন তিনি বা কি বলে দেবেন, আর আমি বা কোন মুখে হাত পাতব? তখন যে আবার গোড়া থেকে নিজের পথে নিজে চলতে হবে। এতক্ষণ সতীশ শ্রদ্ধার সহিত ব্যথার সহিত তাহার ভাবি আশঙ্কার কথাগুলো শুনিতেছিল, কিন্তু শেষ কথাটাই যেন খোঁচা খাইয়া চমকিয়া উঠিল। কহিল, ও কি কথা বৌঠান, দোষঘাট সকলেরই হয়, ভুল ভ্রান্তি হবে কেন? কিরণময়ী সতীশের উৎকণ্ঠিত বিস্ময় লক্ষ্য করিয়া হাসিলেন। এক মুহূর্তে নিজের ব্যগ্র উত্তপ্ত কণ্ঠস্বর শান্ত কোমল করিয়া কহিলেন, কে জানে ঠাকুরপো, আমিও তো মানুষ। হাসি দেখিয়া সতীশ নিজের ভ্রম বুঝিল। মুহূর্তের উত্তেজনায় তাহার মন যে কুঅর্থ গ্রহণ করিতে গিয়াছিল, সেই লজ্জায় মাথা হেঁট করিয়া আস্তে আস্তে কহিল, আমাকে মাফ করো বৌঠান, আমি যেমন নির্বোধ তেমনি অশুচি। কিরণময়ী জবাব দিলেন না, আবার একটু হাসিলেন মাত্র। অকস্মাৎ সতীশের অনুতপ্ত অপরাধী মন উদ্দীপ্ত হইয়া উঠিল, জোর দিয়া বলিয়া উঠিল, কিন্তু কেবল উপিন্দার কথাই হবে কেন? তিনিই কি সব? আমি কেউ নই? আমি তোমাকে তার আশ্রয় নিতে দেব না। কিরণময়ী হাসি মুখে কহিলেন, সে তো এক কথাই ঠাকুরপো, তুমি আর তোমার দাদা তো পর নয়, তোমার আশ্রয়ে তোমারও তো মন জুগিয়ে ভিক্ষে নিতে হবে। সতীশ বলিল, না হবে না, তার কারণ আমি তোমার ছোট ভাই, কিন্তু উপিন্দা তোমার স্বামীর বন্ধু, দরকার হয় আমার বোনের ভার আমিই নিতে পারবো, কিন্তু যদি তোমার মন জুগিয়ে না চলতে পারি?
আমিও তোমার মন জুগিয়ে চলব না। কিরণময়ী প্রশ্ন করিলেন, যদি দোষ অপরাধ করি? সতীশ জবাব দিল, তাহলে ভাই বোনে ঝগড়া হবে। কিরণময়ী আবার প্রশ্ন করিলেন, জীবনে যদি ভুলভ্রান্তি হয়ে যায়, সে কি আমার এই ছোট ভাইটি ক্ষমা করতে পারবে? সতীশ মুখ তুলিয়া মুহূর্তকাল চাহিয়া থাকিয়া সহসা অত্যন্ত ব্যথিত স্বরে কহিল, এই ভুলভ্রান্তির মানে আমি বুঝতে পারিনি বৌঠান। ছোট ভাইকে অর্থ বুঝিয়ে বলা আবশ্যক মনে করো বলো, আবশ্যক না মনে করো বলো না, কিন্তু অর্থ তোমার যাই হোক, যে অপরাধ মনে আনাও যায় না, তাও যদি সম্ভব হয় তবুও ভুলতে পারবো না দিদি, আমি তোমার ছোট ভাই। তাহার সাবিত্রীর কথা মনে পড়িল, কহিল, বৌদি, আজ তোমার এই ছোট ভাইটির অহংকার মার্জনা করো, কিন্তু যে অপরাধ এই জীবনে আমি ক্ষমা করতে পেরেছি, সে অপরাধ ক্ষমা করতে স্বয়ং ভগবানের বুকেও বাজত। বলিয়াই চাহিয়া দেখিল, কিরণময়ীর দুই চোখ দিয়া জল গড়াইয়া পড়িতেছে। সতীশ নড়িয়া চড়িয়া বসিয়া পুনরায় গাঢ় স্বরে কহিল, আজ আমাকে একবার ভালো করে চেয়ে দেখো দিদি, যে সতীশ নিজের দুর্বুদ্ধির স্পর্ধায় তোমাকে বৌঠান বলে ব্যঙ্গ করেছিল, সে তোমার এ ভাইটি নয়। বলিতে বলিতে তাহার সমস্ত মুখ প্রদীপ্ত হইয়া উঠিল। সে প্রবল বেগে মাথা নাড়িয়া কহিল, না না, সে আমি নই। সে কখনো তোমাদের চিনতে পারেনি, কখনো তোমাদের পূজা করতে শেখেনি, তাই জগন্নাথকে সে কাঠের পুতুল বলে উপহাস করেছিল। নিজের মহাপাতকের ভরা নিয়ে সে ডুবে গেছে বৌদি, সে আর নেই। বলিয়া সে ঘাড় হেঁট করিয়া নিজের অন্তরের ভিতর তলাইয়া দেখিতে লাগিল। কিরণময়ী নির্নিমেষ চোখে তাহার পানে চাহিয়া রহিলেন। তারপর ধীরে ধীরে অতি মৃদুকণ্ঠে প্রশ্ন করিলেন, কি করে আমাদের চিনলে ভাই? সতীশ ঘাড় হেঁট করিয়াই বলিল, সে কথা গুরুজনের সম্মুখে বলবার নয় বৌদি। বলবার নয়? এ কি কথা? অকস্মাৎ সংশয়ে ভয়ে কিরণময়ীর মুখ বিবর্ণ হইয়া গেল। ডাকিল, ঠাকুরপো। কেন বৌদি? মুখ তুলো দেখি। সতীশ মুহূর্তকাল স্তব্ধভাবে থাকিয়া মুখ উঁচু করিল। কিরণময়ী কিছুক্ষণ একদৃষ্টে চাহিয়া তাকিয়া কহিলেন, ঠাকুরপো, তুমি যে একটা বড় ব্যথা নিয়ে আছো সে আমি অনেকদিন টের পেয়েছি, কিন্তু জিজ্ঞাসা করবার অধিকার ছিল না বলেই জানতে চাইনি। কিন্তু আজ তুমি আমার ছোট ভাই, কি হয়েছে বলো? সতীশ মাথা হেঁট করিয়া বলিল, সে লজ্জার কথা বৌঠান। কিরণময়ী কহিলেন, হোক লজ্জার, তবু তোমার এই বোনটিকে তার ভাগ দিতে হবে। ব্যথা তোমাকে আমি একা বয়ে বেড়াতে দেব না। তারপরে একটু একটু করিয়া কিরণময়ী গোড়া হইতে এই দুঃখের অনেকখানি ইতিহাস সংগ্রহ করিয়া লইয়া শেষে কহিলেন, কিন্তু কেন এমন কাজ করলে? সতীশ নির্বাক হইয়া রহিল। কিরণময়ী প্রশ্ন করিলেন, কে সে?
সতীশ মুখ নিচু করিয়া অস্ফুট কণ্ঠে বলিল, হতভাগিনী। কিন্তু কোথায় সে? জানিনে। খোঁজ করনি? সতীশ মৃদুস্বরে কহিল, না, তার আবশ্যক নেই, শুনেছি সে ভালো আছে। কিরণময়ী ব্যথিত হইয়া কহিলেন, ভালো আছে? ছি ছি, কেন এমন করে নিজেকে ঠকতে দিলে? এবার সতীশ আরেকবার মুখ উঁচু করিল, সুস্পষ্ট কণ্ঠে জবাব দিল, আমি ঠকিনি বৌদি, কারণ আমি ভালোবাসতে পেরেছিলাম, কিন্তু ঠকেছে সে, সে ভালোবাসতে পারেনি। তারপরে? সতীশ কহিল, প্রথমে সে নিজের মন বুঝতে পারেনি, কিন্তু যখন পারলে তখনই সে চলে গেল, না বলে লুকিয়ে গেল। সতীশ মাথা নাড়িয়া কহিল, না, তাও নয়, যাওয়ার আগে সাবধান করে গেল। একটা অস্পৃশ্য কুলোটাকে ভালোবেসে ভগবানের দেওয়া এই মনটার গায়ে যেন কালি না মাখায়। কিরণময়ী গভীর বিস্ময়ে সোজা হইয়া বসিয়া কহিলেন, কি বলে গেল? সতীশ পুনরায় তাহা কহিলে। কিরণময়ী কিছুক্ষণ ধরিয়া সেই কথাগুলো অস্ফুটে বারংবার আবৃত্তি করিয়া হঠাৎ বলিয়া উঠিলেন, কিন্তু আবার যখন দেখা হবে ঠাকুরপো, তাকে একবার আমাকে দেখাবে? সতীশ বিপিনের কথা স্মরণ করিয়া কহিল, কিন্তু আর তো দেখা হবে না বৌদি। কিরণময়ীর ওষ্ঠাধরে ম্লান হাসি দেখা দিল, কহিলেন, আবার দেখা হবে। কবে হবে? না হওয়াই তো মঙ্গল। কিরণময়ী ঘাড় নাড়িয়া কহিলেন, কবে যে হবে তা জানি নে, কিন্তু যদি কখনো দুঃখে পড়ো, বিপদে পড়ো, তখনই দেখা হবে। সে দেখায় মঙ্গল ছাড়া অমঙ্গল হবে না। ঠাকুরপো, সে যেখানেই থাক, তোমার নিজের চেয়েও সে তোমার অধিক মঙ্গলাকাঙ্ক্ষিনী, এ কথা যেন কোনোদিন ভুলো না। সেদিন সন্ধ্যার প্রাককালে কিরণময়ী মুমূর্ষু স্বামীর উত্তপ্ত শয্যা প্রান্ত হইতে উঠিয়া আসিয়া কয়েক মুহূর্তের জন্য বাহিরে দাঁড়াইলেন। দরজার পাশে দেওয়ালে ঠেস দিয়া সতীশ চুপ করিয়া বসিয়াছিল। ক্লান্তিবশত বোধ করে একটু ঘুমাইয়া পড়িয়াছিল। কিরণময়ী বিস্মিত হইয়া কহিলেন, কেন ঠাকুরপো এমন করে বসে? বাসায় যাওনি কেন? সতীশ তন্দ্রা ভাঙিয়া ধর্মর করিয়া উঠিয়া দাঁড়াইয়া কহিল, না বৌঠান। কোথায় ছিলে এতক্ষণ? পথে পথে ঘুরে বেড়াচ্ছিলুম, আজ আর বাসায় যাব না। কিরণময়ী আপত্তি প্রকাশ করিয়া বলিলেন, ছি ছি, সে কি কথা, খাওয়া হবে না, শোয়া হবে না। না না, লক্ষ্মী ভাইটি আমার, বাসায় যাও, আজ তোমার কোনো ভয় নেই। সতীশ ঘাড় নাড়িয়া বলিল, ভয় থাক আর না থাক, আজ আমি তোমাকে একলা ফেলে যেতে পারব না। তাছাড়া আমি দোকান থেকে খেয়ে এসেছি। হিরণময়ী কহিলেন, সে হতে পারবে না, আমি জানি তোমার দোকানের জলখাবারে পেট ভরে না, আমাকে তাহলে আবার রাঁধতে হয়। সে না হয় রাঁধলুম, কিন্তু এই কদিন ধরে তোমার সময়ে নাওয়া খাওয়া হয়নি, কাল পরশু ভালো করে ঘুমোতে পাওনি, দেহের উপর যথেষ্ট অত্যাচার হয়ে গেছে ঠাকুরপো। আর না, আজ রাত্রে এখানে থাকলে অসুখ হয়ে পড়বে, সে আমি কিছুতেই হতে দেব না। সতীশ রাগ করিয়া বলিল, আমার দিন দুই আহার নিদ্রা একটু কম হলেই অসুখ হবে, আর তুমি যে এই এক মাস শোওনি, যা খেয়ে দিনরাত কাটাচ্ছ তা মানুষকে দেখতে দিচ্ছ না বটে, কিন্তু ভগবান তো দেখছেন। তারপর অবিশ্রান্ত এই খাটুনি, এতেও তুমি দাঁড়িয়ে রয়েছ, আর এইটুকুতে আমি মরে যাব। কিরণময়ী কহিলেন, তার মানে তুমিও কি এক মাস না খেয়ে না শুয়ে দাঁড়াতে পারো? সতীশ কহিল, সে কথা বলছি নে, কিন্তু। কিরণময়ী হাসিয়া কহিলেন, এতে আবার কিন্তু আছে কোন কানটায়? ঠাকুরপো, আমি যে মেয়ে মানুষ, মেয়ে মানুষের কি কখনো অসুখ হয়? না মেয়ে মানুষ মরে? কোথায় শুনেছ অযত্নে অত্যাচারে মেয়ে মানুষ মরে গেছে? সতীশ কহিল, না শুনিনি, বরঞ্চ শুনেছি মেয়ে মানুষ অমর। কিরণময়ী হাসিয়া কহিলেন, সত্যিই তাই, প্রাণ থাকলে তবে যাই, না থাকলে যায় না। ভগবান মেয়ে মানুষের দেহে তাকে দিয়েছেন যে যাবে। আমার তো মনে হয় এ জাতকে গলায় দড়ি বেঁধে 10-20 বছর টাঙিয়ে রেখে দিলেও মরে না। সতীশ ক্রুদ্ধ হইয়া কহিল, তোমার এসব তামাশা আমি শুনতে চাই না বৌঠান, শুনলেও পাপ হয়। কিরণময়ী এবার গম্ভীর হইয়া বলিলেন, আচ্ছা ঠাকুরপো, হঠাৎ মেয়ে মানুষের এত বড় পক্ষপাতী হইয়া উঠেছ কেন বলো তো? সতীশ বলিল, বৌঠান, আমি বেশ বুঝতে পারি যখন তখন তুমি স্ত্রীলোকের নাম করে শুধু নিজের উপরে কঠোর বিদ্রুপ করো, কেন করো জানি নে, কিন্তু তোমার সম্বন্ধে ব্যঙ্গ বিদ্রুপ তোমার নিজের মুখ থেকেও আমি যেন সইতে পারি না, ওতে আমাকে ভারী আঘাত করে। আচ্ছা চললুম। শোনো ঠাকুরপো। সতীশ ফিরিয়া দাঁড়াইল, কহিল, কি সত্যি রাগ করলে নাকি? রাগ হয় বৌঠান, সংসারে দুটি লোককে আমি দেবতার মতো ভক্তি করি, উপিন্দাকে আর তোমাকে। একজনকে মনে করলেই আমি তোমাদের দুজনকে একসঙ্গে দেখি। এখানে নিচ ধরনের ঠাট্টা তামাশা আমার সহ্য হয় না। চললুম, হয়তো খেয়ে আবার আসবো, বলিয়া সতীশ ধূপধূপ করিয়া নিচে নামিয়া গেল। কিরণময়ী চোখ বুজিয়া চৌকাঠে মাথা রাখিয়া নিষ্পন্দের মতো দাঁড়াইয়া রহিলেন। তাহার দুই কানের মধ্যে কেবলই প্রতিধ্বনি ঘুরিতে লাগিল, আমি একজনকে ভাবলেই দুজনকে দেখি।